আপনার স্কিন যদি ড্যামেজ হয়ে যায়, আপনার স্কিনটাতে যদি কালো ভাব চলে আসে, মুখে বয়সের ছাপ পড়ে যায় কিংবা মুখে অনেক পিগমেন্টেশন অথবা স্কিনের ব্যারিয়ার যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই রাইস সিরামাইড ময়েশ্চারাইজার ক্রিমটি হবে আপনার জন্য বেস্ট। এই ময়েশ্চারাইজার ক্রিমটা একদম ক্রিমি এবং অনেক লাইট ওয়েট, যা সহজেই আপনার স্কিনের সাথে মিশে যাবে এবং আপনার স্কিনের ড্যামেজকে রিপেয়ার করবে। অনেক ময়েশ্চারাইজার আছে যেগুলো ইউজ করলে মুখ প্রচুর ঘামায়, এই ময়েশ্চারাইজার ক্রিমটা ইউজ করলে কিন্তু সেরকম কোনো সমস্যা হবে না। এই ময়েশ্চারাইজার ক্রিমটা আপনার স্কিনকে সবসময় হাইড্রেট রাখবে এবং এই ক্রিমের মধ্যে থাকা rice extract day by day আপনার স্কিনকে সফট এবং গ্লোয়িং করবে। কিছুদিন ব্যবহার করলেই দেখবেন আপনার স্কিনটা দিন দিন ব্রাইট হচ্ছে এবং উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। আর এই ক্রিমটা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সাথে আপনারা চাইলে এই রাইস ওয়াটার ব্রাইট ফেস ওয়াশটি কম্বো আকারে নিয়ে নিতে পারেন। এই ফেস ওয়াশটি বর্তমানে প্রচুর ডিমান্ডিং এবং ভাইরাল একটি প্রোডাক্ট। যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন চান তারা এই দুটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করতে পারেন। আর আমাদের ব্লুইশ পেজে সবসময় অথেন্টিক প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন।